তথ্য ছাড়া কথা বলে না Tripura News 8 BHARAT. সবকিছুর অঞ্চনা বঞ্চনার পর আবারও তথ্য তুলে ধরছে Tripura News 8 ভারতের পর্দায়। বিষয়টি একই আছে, শম্ভু সাতমুড়া ও তার পরিবার। আমরা প্রথম দুই পর্বে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে শম্ভু সাতমুড়ার নাম ডাক করা যে স্ত্রী রয়েছে বা অর্থাৎ নামধারী স্ত্রী মাম্পি দাস তথা মাম্পি দাস সাতমুড়া কিভাবে 14 নাম্বারি কাগজ বানিয়ে রাজ্যের বা বলাই যেতে পারে রাজ্যের গর্ব ভারতের শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার পরিবারের সমস্ত কিছু আত্মসাৎ করেছিল। এবারে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছবি, সেই ছবিটি আর কারোর নয়, রন্টি দাসের। এবার রন্টি দাসকে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, রন্টি দাস হচ্ছে মাম্পি দাসের ছোট ভাই এবং মাম্পি দাসের যে ছোট ভাই তার কোনো সন্দেহ নেই, প্রমাণ সহ আমরা স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। রন্টি দাসই হচ্ছে মাম্পি দাসের আপন ভাই। এবার নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে ভাই বোনকে কেন আমরা দেখাচ্ছি, তাদের দেখানোর পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে গিয়ে এই দুজন ভাই বোন মিলে অর্থাৎ রন্টি দাস এবং মাম্পি দাস মিলেই বলাই যেতে পারে যে তাদের প্রথমত আমরা দেখানোর চেষ্টা করছি, পেছনে ছবির পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন তারা একটি কুড়ে ঘরে রয়েছে বা কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে, মাটির তৈরি ঘর। সেই মাটির তৈরি ঘর থেকে আজ তাদের অট্টালিকা সম্পূর্ণ বাড়ি এবং বাড়ির সামনে দু চারটে গাড়ি। কিভাবে সেই গাড়ি এবং বাড়ি তৈরি করা, শুধুমাত্র শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার ডেথ বেনিফিটের টাকা দিয়ে। অন্যদিকে শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার অবস্থাটা দেখুন কোন জায়গায়, তার কপালে তার অস্থি বিসর্জনটুকু জোটেনি। এবং একদিকে দেখা যাচ্ছে শম্ভু সাতমুড়ার বর্তমানে যে পরিবারের সদস্য রয়েছে অর্থাৎ মৌসুমী সাতমুড়া, সে একদিকে না খেয়ে রীতিমতো জীবন অতিবাহিত করছেন। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব অন্যদিকে মাটির কুড়ে ঘর থেকে অট্টালিকা সম্পূর্ণ বাড়ি, গাড়ি, বাইক কি নেই তাদের। বলাই যেতে পারে একরূপ যে যাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা ছিল, আজকে তাদের অট্টালিকা সম্পূর্ণ বাড়ি, গাড়ি এবং বাইক থেকে শুরু করে সমস্ত মূল্যবান দামি জিনিস কিভাবে সম্পূর্ণ হয়েছে শহীদ শম্ভু সাতমুড়ার ডেথ বেনিফিটকে আত্মসাৎ করার পর।
গোপন সূত্রে জানা যায় তাছাড়াও যে বর্তমান মাম্পি দাসের যে স্বামী রয়েছে, সেই স্বামীর সাথে তার বিবাহের পূর্বেই কোনো এক প্রকার সম্পর্ক ছিল এবং বর্তমানে সে স্বামীতে পরিণত হয়েছে। বর্তমান স্বামীর নাম হচ্ছে পার্থ ধর। এবারে আমরা কেন এই বিষয়টি তুলে ধরছি? বিবাহ করবে সেটা স্বাভাবিক বিষয়, বিবাহ সে করতেই পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও কেন তার সমস্ত আধার কার্ড থেকে শুরু করে সমস্ত কাগজপত্রে লেট শম্ভু সাতমুড়ার নামই উঠানো রয়েছে, সেটা কেন রাখা রয়েছে, সেটা হচ্ছে বড় প্রশ্ন। তাছাড়াও আমরা যদি বলি যে অন্যদিকে প্রশ্নই উঠে আসছে যে বিয়ের পর যে মাম্পি দাসের সমস্ত কাগজপত্রে মাম্পি দাসই ছিল, সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে শহীদ হয়ে যাওয়ার পর, শম্ভু সাতমুড়ার শহীদ হয়ে যাওয়ার পর সমস্ত কাগজপত্রে কেন মাম্পি দাস সাতমুড়া করে নেওয়া? তবে কি তা শুধুমাত্র ডেথ বেনিফিট গুলি আত্মসাৎ করে নেওয়ার জন্য এই 14 নাম্বারই করা মাম্পি দাসের? এখানেই শেষ নয়, আমরা পরবর্তী পর্ব নিয়ে আবারও আসবো। আমরা পরবর্তী পর্বে আবারও তুলে ধরবো আপনাদের সামনে আরো এমনও কিছু তথ্য যা আমাদের কাছে রয়েছে। অর্থাৎ একটি ডিফেন্সে, অর্থাৎ বলাই যেতে পারে ভারতীয় আরক্ষা বাহিনীতে, সেনাবাহিনীতে যে কাজ করত সেই রকম একটি পরিবারকে, বা যে জওয়ান, শহীদ জওয়ান দেশের জন্য তার আত্মবলিদান করেছেন, সেই শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার পরিবারকে কিভাবে ঠকিয়ে টাকা আত্মসাৎ করে নিয়েছে চিটিংবাজ মাম্পি দাস, সে সমস্ত তথ্য একে একে আমাদের হাতে এসে পৌঁছায় এবং এক এক করে পর্বের মাধ্যমে আমরা সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। এখনকার মতো অবশ্যই আমাদের এই প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8 এর পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমি রয়েছি পূজা, Tripura News 8 BHARAT. নমস্কার। তথ্য ছাড়া কথা বলে না Tripura News 8 BHARAT. সবকিছুর অঞ্চনা বঞ্চনার পর আবারও তথ্য তুলে ধরছি Tripura News 8 ভারতের পর্দায়। বিষয়টি একই আছে, শম্ভু সাতমুড়া ও তার পরিবার। আমরা প্রথম দুই পর্বে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে শম্ভু সাতমুড়ার নাম ডাক করা যে স্ত্রী রয়েছে, বা অর্থাৎ নামধারী স্ত্রী মাম্পি দাস তথা মাম্পি দাস সাতমুড়া কিভাবে 14 নাম্বারি কাগজ বানিয়ে রাজ্যের, বা বলাই যেতে পারে রাজ্যের গর্ব ভারতের শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার পরিবারের সমস্ত কিছু আত্মসাৎ করেছিল।
এবারে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছবি, সেই ছবিটি আর কারোর নয়, রন্টি দাসের। এবার রন্টি দাসকে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, রন্টি দাস হচ্ছে মাম্পি দাসের ছোট ভাই এবং মাম্পি দাসের যে ছোট ভাই তার কোনো সন্দেহ নেই, প্রমাণ সহ আমরা স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। রন্টি দাসই হচ্ছে মাম্পি দাসের আপন ভাই। এবার নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে ভাই বোনকে কেন আমরা দেখাচ্ছি, তাদের দেখানোর পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে গিয়ে এই দুজন ভাই বোন মিলে, অর্থাৎ রন্টি দাস এবং মাম্পি দাস মিলেই বলাই যেতে পারে যে তাদের প্রথমত আমরা দেখানোর চেষ্টা করছি, পেছনে ছবির পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন তারা একটি কুড়ে ঘরে রয়েছে বা কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে, মাটির তৈরি ঘর। সেই মাটির তৈরি ঘর থেকে আজ তাদের অট্টালিকা সম্পূর্ণ বাড়ি এবং বাড়ির সামনে দু চারটে গাড়ি। কিভাবে সেই গাড়ি এবং বাড়ি তৈরি করা, শুধুমাত্র শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার ডেথ বেনিফিটের টাকা দিয়ে। অন্যদিকে শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার অবস্থাটা দেখুন কোন জায়গায়, তার কপালে তার অস্থি বিসর্জনটুকু জুটেনি। এবং একদিকে দেখা যাচ্ছে শম্ভু সাতমুড়ার বর্তমানে যে পরিবারের সদস্য রয়েছে অর্থাৎ মৌসুমী সাতমুড়া, সে একদিকে না খেয়ে রীতিমতো জীবন অতিবাহিত করছেন। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব অন্যদিকে মাটির কুড়ে ঘর থেকে অট্টালিকা সম্পূর্ণ বাড়ি, গাড়ি, বাইক কি নেই তাদের। বলাই যেতে পারে একরূপ যে যাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা ছিল, আজকে তাদের অট্টালিকা সম্পূর্ণ বাড়ি, গাড়ি এবং বাইক থেকে শুরু করে সমস্ত মূল্যবান দামি জিনিস কিভাবে সম্পূর্ণ হয়েছে শহীদ শম্ভু সাতমুড়ার ডেথ বেনিফিটকে আত্মসাৎ করার পর। গোপন সূত্রে জানা যায় তাছাড়াও যে বর্তমান মাম্পি দাসের যে স্বামী রয়েছে সেই স্বামীর সাথে তার বিবাহের পূর্বেই কোনো এক প্রকার সম্পর্ক ছিল এবং বর্তমানে সে স্বামীতে পরিণত হয়েছে। বর্তমান স্বামীর নাম হচ্ছে পার্থ ধর। এবারে আমরা কেন এই বিষয়টি তুলে ধরছি? বিবাহ করবে সেটা স্বাভাবিক বিষয়, বিবাহ সে করতেই পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও কেন তার সমস্ত আধার কার্ড থেকে শুরু করে সমস্ত কাগজপত্রে লেট শম্ভু সাতমুড়ার নামই উঠানো রয়েছে, সেটা কেন রাখা রয়েছে, সেটা হচ্ছে বড় প্রশ্ন। তাছাড়াও আমরা যদি বলি যে অন্যদিকে প্রশ্নই উঠে আসছে যে বিয়ের পর যে মাম্পি দাসের সমস্ত কাগজপত্রে মাম্পি দাসই ছিল, সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে শহীদ হয়ে যাওয়ার পর, শম্ভু সাতমুড়ার শহীদ হয়ে যাওয়ার পর সমস্ত কাগজপত্রে কেন মাম্পি দাস সাতমুড়া করে নেওয়া? তবে কি তা শুধুমাত্র ডেথ বেনিফিট গুলি আত্মসাৎ করে নেওয়ার জন্য এই 14 নাম্বারই করা মাম্পি দাসের?
এখানেই শেষ নয়, আমরা পরবর্তী পর্ব নিয়ে আবারও আসব। আমরা পরবর্তী পর্বে আবারও তুলে ধরবো আপনাদের সামনে আরো এমনও কিছু তথ্য যা আমাদের কাছে রয়েছে। অর্থাৎ একটি ডিফেন্সে, অর্থাৎ বলাই যেতে পারে ভারতীয় আরক্ষা বাহিনীতে, সেনাবাহিনীতে যে কাজ করত সেই রকম একটি পরিবারকে বা যে জওয়ান, শহীদ জওয়ান দেশের জন্য তার আত্মবলিদান করেছেন, সেই শহীদ জওয়ান শম্ভু সাতমুড়ার পরিবারকে কিভাবে ঠকিয়ে টাকা আত্মসাৎ করে নিয়েছে চিটিংবাজ মাম্পি দাস, সে সমস্ত তথ্য একে একে আমাদের হাতে এসে পৌঁছায় এবং এক এক করে পর্বের মাধ্যমে আমরা সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। এখনকার মতো অবশ্যই আমাদের এই প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8 এর পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমি রয়েছি পূজা, Tripura News 8 BHARAT. নমস্কার।